আজ রাতের বেলা বন্ধুরা একটা রেসিপি শেয়ার করছি, সরষে পাবদা। তাহলে সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এই রেসিপিটি শুরু করছি। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়, দুর্দান্ত খেতে হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর চট করে বানানো হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। প্রথমে আমি পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পর একটা কাজ করতে হবে, একটা বাটির মধ্যে কালো সর্ষে, কিছু দুটো কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখে দিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করে বেটে নেবো, মানে মিক্সি সামান্য লবণ দিয়ে পেস্ট করে নেব। এরপর গরম কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, দুদিকটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে পেস্ট, সর্ষের পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজবো, সামান্য ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য লবণ। এরপর একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটু ফুটে উঠলে ফুটতে দেবো, তারপর ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটতে থাকুক, এর পরেই কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। রান্নাটা হয়ে যাবে। খুব সহজভাবে রান্না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর সুস্বাদু খেতে হয়। এই একটা তরকারি দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, অসাধারণ লাগে। সরষে পাবদাটা খুবই জনপ্রিয় একটি রান্না, একবার আপনারা বানিয়ে দেখুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দেখো, এটা হচ্ছে পাবদা, সর্ষে পাবদা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই সর্ষে পাবদাই হচ্ছে আজকে স্পেশাল মেনু।
আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে।
আর একটা আছে, আর একটা মানে চচ্চড়ি মতো করেছি আর বিট গাজর ভাতে দিয়েছি, কিন্তু এটা হচ্ছে স্পেশাল।
একবার অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, নিশ্চয়ই অনেকেই বানিয়ে থাকেন, তাও শেয়ার করলাম।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
অসংখ্য ধন্যবাদ।